আসসালামু আলাইকুম, জিহাদ ভয়েস চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। হাজির হলাম নতুন একটি সংবাদপত্র নিয়ে। জামাতের হাতে কেউ কষ্ট পেলে নিঃশর্ত ক্ষমা চায়। জামাত কেন বারবার ক্ষমা চাচ্ছে? নির্বাচনের কারণে নাকি তাদের অতীত ভুলের কারণে? কালে কণ্ঠ একটি রিপোর্ট করেছে, সেই রিপোর্ট থেকে আপনাদেরকে এখন একটি গুরুত্বপূর্ণ তথ্য শোনাবো। জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, শুধু একাত্তর নয়, উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ কষ্ট পেয়েছে, কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন সেই সব মানুষের কাছে আমি বিনা শর্তে ক্ষমা চাচ্ছি। গত মঙ্গলবার রাতে ঠিকানা টিভির এক টক শো অনুষ্ঠানে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, ব্যক্তি হিসেবে মানুষ যেমন ভুল করতে পারে, মানুষের সমষ্টি এক দলেও ভুল সিদ্ধান্ত থাকতে পারে। কোনটা ভুল কোনটা সঠিক সেটা ইতিহাস নির্ধারণ করবে। তিনি বলেন, আমরা একটি আদর্শবাদী একটা দল। আমরা বিশ্বাস করি আমরা মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আমাদের দ্বারা, আমাদের সহকর্মীর দ্বারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে কষ্ট পেতে পারে এবং ক্ষতিগ্রস্ত হতে পারে। আমি সব কিছুর জন্য কোনো শর্ত আরোপ না করেই মাপ চাচ্ছি। মাপ চাওয়ার মধ্যে কোনো পরাজয় নেই, লজ্জা নেই। তিনি আরও বলেন, আমাদের মূল্যবোধ এবং দায়িত্ববোধের জায়গা থেকে মাপ চেয়েছি। এক প্রশ্নের জবাবে জামাতের আমির বলেন, যদি জোটবদ্ধ ভোট করা হয় সেক্ষেত্রে প্রয়োজনে শরিক দলকে নিজের আসন ছেড়ে দেওয়ার জন্য তিনি প্রস্তুত আছেন। দলীয় সব প্রার্থীকেই বিষয়টি জানিয়ে রাখা হচ্ছে। প্রবাসীদের ভোটার প্রশ্নে তিনি আরও বলেন, প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগে নিশ্চিতে জামাতের পক্ষ থেকে জোরালো দাবি রয়েছে। নিজেদের ভোটের অধিকার আদায়ে প্রবাসী বাংলাদেশিদেরও সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছে জামাতের আমির। এটা শুনলাম আমরা কালের কণ্ঠে একটি রিপোর্ট। যুগান্তরের একটি রিপোর্ট শুনে আসি, দেখি জামাত বিষয়ে তারা কোন লেখাটি লিখেছে। সাম্য, ইনসাফ, বৈষম্যহীন মানবিক সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে আত্মমানবতার কল্যাণ ও দেশকে ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করে গণমানুষের অধিকার প্রতিষ্ঠাতাই জামাতের রাজনীতির লক্ষ্য ও উদ্দেশ্য বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাতের ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। আপনারা এই কথাটির সাথে একমত আছেন? যদি একমত হয়ে থাকেন তাহলে কমেন্টস করতে পারেন, আর যদি একমত না হয়ে থাকেন তাহলেও কমেন্টস করতে পারেন। বিকালবার বিকালে রাজধানীর কাফরুলে এক নির্বাচনী পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর শফিকুর রহমান আরও বলেন, জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা আওয়ামী অপশাসন ও দুঃশাসন থেকে মুক্তি পেয়েছি। মূলত ছাত্র জনতাই মূলত ছাত্র জনতার ইস্পাত কঠিন ও ঐক্যের মাধ্যমে ঐতিহাসিক বিপ্লব সাধিত হয়েছে, কিন্তু তা নির্বিঘ্ন হয়নি, বরং আমাদের চড়া মূল্যে কিনতে হয়েছে। এই আন্দোলনে দুই হাজারের অধিক মানুষ রাজপথে তাজা রক্ত ঢেলে দিয়েছে, হাজার হাজার আহত ও পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকেই হাত পা চোখ হারিয়েছেন। আমরা শহীদ ও ক্ষতিগ্রস্ত পরিবারকে সাধ্যমতো সাহায্য সহযোগিতা করছি। কোনো কোনো এতিমের আমরা ভরণ পোষণের দায়িত্বও নিয়েছি।
যাই হোক, তিনি আরও কথা বলেছেন, তার মধ্যে বলেছেন, এক ইনসাফপূর্ণ সমাজ কায়েম করতে চাই, যে সমাজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী পরিচালিত হবে, যেখানে মানুষ মানুষের কোনো ভেদাভেদ থাকবে না। দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জামাতের এই মন্তব্যটি যদি আপনার ভালো লেগে থাকে বা আপনার যদি সঠিক মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না।